আবুল কালাম ভাই নডরাইও তোমার হন চিন্তা নাই, তোমার মতো যোগ্য মানুষ পুরা বান্দরবনত নাই, তোমার মতো যোগ্য মানুষ পুরা নাই কোন চড়িতে নাই। আবুল কালাম ভাই নডরাইও তোমার হন চিন্তা নাই, আবুল কালাম ভাই নডরাইও তোমার হন চিন্তা নাই, তোমার মতো যোগ্য মানুষ পুরা বান্দরবনত নাই, তোমার মতো যোগ্য প্রার্থী পুরা নাই কোন চড়িতে নাই, তোমার মতো যোগ্য মানুষ পুরা বান্দরবনত নাই। বান্দরবনর ছাইরমিকা গৌরী চাইলাম, তোমার মতো যোগ্য মানুষ আর তো ন পাইলাম।
হ্যাঁ।
নাইক্ষ্যংছড়ির সাইরমিকা গৌরী চাইলাম, তোমার মতো যোগ্য প্রার্থী আর তো ন পাইলাম। নাইক্ষ্যংছড়ির সাইরমিকা গৌরী চাইলাম, তোমার মতো যোগ্য প্রার্থী আর ন দেখিলাম। নাইক্ষ্যংছড়িবাসী ফলয়ে হাত ফাঁকা মার্কালাই, এমপি বানাই সংসদত এবার দিয়ম রে ফাটাই। মা বোনলে দোয়া গরের আবুল কালাম ভাই আল্লাহ, মা বোনলে দোয়া গরের আবুল কালাম ভাই আল্লাহ। আবুল কালাম ভাই নডরাইও তোমার হন আবুল কালাম ভাই নডরাইও তোমার হন চিন্তা নাই, তোমার মতো যোগ্য মানুষ পুরা বান্দরবনত নাই।
চিন্তা নাই,
সৎ যোগ্য ন্যায় পরায়ণ আবুল কালাম ভাই, মা বোন কল খুশি হইয়ে তোমার হাসে পাই। সৎ যোগ্য ন্যায় পরায়ণ আবুল কালাম ভাই, নাইক্ষ্যংছড়িবাসী খুশি হইয়ে তোমার হাসে পাই। বান্দরবনর উন্নয়নে তোর হন বিকল্প নাই, নাইক্ষ্যংছড়ির উন্নয়নে তোর হন বিকল্প নাই। বিজয় করে ফুলর মালা দিব রে তোরে ফরাই, বিজয় করে ফুলর মালা দিব রে তোরে ফরাই। আবুল কালাম ভাই নডরাইও তোমার হন চিন্তা নাই, আবুল কালাম ভাই নডরাইও তোমার হন চিন্তা নাই, তোমার মতো যোগ্য মানুষ পুরা বান্দরবনত নাই, তোমার মতো যোগ্য মানুষ পুরা নাইক্ষ্যংছড়িতে নাই। বান্দরবনর মা বোন এবার ভুল নগরিবা, বান্দরবনর মা বোন এবার ভুল নগরিবা, হাত পাকা মার্কা এবার বিজয় গরিবা, নাইক্ষ্যংছড়ির ও জনগণ ভুল নগরিবা। হাত পাকা মার্কা এবার বিজয় গরিবা। বান্দরবনত ফুল ফুড়াইব আর আর আবুল কালাম ভাই, নাইক্ষ্যংছড়িতে ফুল ফুড়াইব আর আর আবুল কালাম ভাই। হাবিব হুজুর দোয়া সার আবুল কালাম ভাই আল্লাহ, ফয়সাল হুজুরে দোয়া সার আবুল কালাম ভাই আল্লাহ, শফিক হুজুরে দোয়া সার আবুল কালাম ভাই আল্লাহ, আব্দুল্লাহ হুজুরে দোয়া সার আবুল কালাম ভাই আল্লাহ, সদুল আমিন হুজুরে দোয়া সার আবুল কালাম ভাই আল্লাহ। আবুল কালাম ভাই নডরাইও তোমার হন চিন্তা নাই, আবুল কালাম ভাই নডরাইও তোমার হন চিন্তা নাই। তোমার মতো যোগ্য মানুষ পুরা বান্দরবনত নাই, তোমার মতো যোগ্য মানুষ পুরা নাইক্ষ্যংছড়িতে নাই।